ঘরে সুন্দরী বউ রেখে পরকীয়ায় মজেছে দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসান।
আমার এত সুন্দর মক্কেলকে রেখে এই হারামজাদা গিয়েছিল অন্য একটা ভ্রমরকে কুপ্রস্তাব দিতে।
এটা প্রস্তাব যদি কেউ দিয়ে থাকে, এটাতে কি কোনো দোষের কিছু আছে? নাকি এরকম কোনো প্রস্তাবই দেওয়া যাবে না?
অর্ডার, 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 আদালতের কাজ শুরু করা হোক।
মহামান্য আদালত, এই সেই কুখ্যাত অপরাধী সাকিব আল বাহার, যিনি আমার মক্কেল শিশিরের কাছ থেকে নুন খেয়ে বেমানি করেছে তার সাথে। শুধু তাই নয় মহামান্য আদালত, এই কুখ্যাত অপরাধী আমার মক্কেলকে রেখে অন্য ডালে গিয়েছিল মধু খেতে।
এখন এরকম বলাতে আমি খারাপ কিছু আছে আমি তো মনে করি না, মানে এটা তো কেউ কারো খারাপের জন্য বলবে না, আমি শিওর।
মহামান্য আদালত, আপনি দেখুন আমার মক্কেলের ভিতরে কিসের এত কমতি আছে। আমার এত সুন্দর মক্কেলকে রেখে এই হারামজাদা গিয়েছিল অন্য একটা ভ্রমরকে কুপ্রস্তাব দিতে।
এটা প্রস্তাব যদি কেউ দিয়ে থাকে, এটাতে কি কোনো দোষের কিছু আছে? নাকি এরকম কোনো প্রস্তাবই দেওয়া যাবে না?
দেখুন মহামান্য আদালত, দেখুন এই হারামজাদার কি আস্পর্ধা, তিনি মানুষকে কুপ্রস্তাব দেওয়ার পরেও কিভাবে বুক ফুলিয়ে কথা বলছে। আমি চাই একে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
Order, order, order.
মহামান্য আদালত, এই হারামজাদা তো একজন লাজ লজ্জাবিহীন লোক। তা মিস্টার নির্লজ্জ, আপনি এখন বলেন কিভাবে আপনি এই কুকর্মটি সম্পূর্ণ করেছিলেন?
এটা অনেক প্রসেসের ভেতর দিয়ে যেতে হয়, অনেক জিনিস চিন্তা করতে হয়, অনেক ফ্যাক্ট চিন্তা করতে হয়। Not only আপনার মাঠের পারফরমেন্স, মাঠ মাঠের বাইরে।
আপনার যদি পারফরমেন্সে যদি সমস্যা হয় তাহলে আপনি কলিকাতা হারবাল খাইবেন।
যদিও আমি বলতেছি না যে সব কিছুতে আমি ইনভলভ, কারণ আমার কাছে মনে হয় আমি এখন খুবই কম ইনভলভ এগুলাতে।
মহামান্য আদালত, এই শয়তানটা আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। আমি চাই একে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
আমার কথা ইম্পর্টেন্ট না, মেবি আমাকে নিয়ে মানুষের সন্দেহ থাকতে পারে, ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি সব কিছু নিয়ে। আমাদের পরখ করার ওরকম সময়, ওরকম সুযোগটা হয় না।
দেখুন মহামান্য আদালত, দেখুন কিভাবে খেয়ে দিয়ে হাত মুছছে। উনি যে মিথ্যা বলছে, আপনি অনুমতি দিলে তার ভিডিও ফুটেজ আদালতে পেশ করব।
অর্ডার, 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 অনুমতি দেওয়া গেল।
ধন্যবাদ your honour. এই দেখুন সে কত বড় মিথ্যাবাদী।
ঘরে সুন্দরী বউ রেখে পরকীয়ায় মজেছে দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসান।
দুবাইয়ের একটি হোটেলে একে একে চার দিন ছিলেন সাকিব আর নাফিসা কামাল। শুধু তাই নয়, বাংলাদেশের সোনারগাঁও হোটেলেও মাঝে মধ্যে দেখা যায় তাদের দুজনকে। বলা হচ্ছে, নাফিসা ও সাকিবের গোপন সম্পর্কের কথা শিশিরও জানত, সব জেনেও তিনি চুপ করেছিলেন। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাড বয় হিসেবে পরিচিত, এবার ঘরের মাঠেও ব্যাড বয় হিসেবে খ্যাতি পেয়েছেন তিনি। তার ভক্তরা প্রশ্ন তুলছে, ঘরের সুন্দরী বউ রেখে কিভাবে নাফিসা কামালের মতো একজন বয়স্ক মহিলার সাথে পরকীয়া করেন তিনি। শোনা যাচ্ছে, সাকিব আল হাসান ও নাফিসা কামালের এই গোপন সম্পর্ক দীর্ঘ সাত বছর ধরে চলছে। সম্প্রতি দুবাইয়ের এক হোটেলে তারা দুজন চার দিন ধরে ছিলেন। সেখানকার কিছু গোপন ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লেই তাদের সম্পর্কের কথা বেরিয়ে আসে।
সে অন্য একটা ভ্রমরকে নিয়ে বাসা বাঁধতে চেয়েছিল, আর এটাই ছিল তার মূল উদ্দেশ্য।
এটা আসলে মানে আমার কাছে মনে হয় একদম মানে বাচ্চা মানুষের মতো, আমার মনে হয় এটা মেনে নেওয়া উচিত।
কি বললি শয়তান? এত বড় পাপ কাজ করার পরেও আমি তোকে মেনে নিব?
Order, order, order.
মহামান্য আদালত, একে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিন।
Order, order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে এসে উপনীত হলো যে আসামি সাকিব আল বাহারের ওপর আনা সকল অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো।